Very good morning. আজকে আবার চলে এসেছি, তবে আজকে একটা নতুন রেসিপি নিয়ে, আলু পরাঠা। যারা একদমই রান্না পারো না বা শিখতে চাইছো নতুন নতুন রান্নাঘরে বা সবে বিয়ে হয়েছে, তাদের কিন্তু অবশ্যই আমাদের রূপাস কুকিং চ্যানেলে স্বাগত। অনেকে কিন্তু আলু পরাঠা বানায়, কিন্তু সেটার মধ্যে আলু একদম কম থাকে। পুর যদি একদম কম থাকে খেতে ভালো লাগে বলো? চলো চটপট স্টার্ট করি। প্রথমেই 2 কাপ ময়দা নিয়েছি, তাতে নুন, চিনি আর তেল দিয়ে ভালো করে ময়াম তৈরি করে নিয়েছি। ব্যাস, ময়াম মাখা কিন্তু একদম রেডি। এবার পরিমাণ মতো জল নিয়েছি, অবশ্যই কিন্তু তোমরা গরম জল নেবে। চলো এবার পুর রেডি করার পালা। ডিম ভালো করে সেদ্ধ করে নিয়ে ছাড়িয়ে নিচ্ছি। 4টে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম আগেই। সেই সেদ্ধ ডিম আলুর ওপর গ্রেট করে নিচ্ছি। আলু, ডিম, নুন ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। ডিম সেদ্ধ আলুর মধ্যে দিয়ে একদিন ভাতের সাথেও খেয়ে দেখবে দারুণ লাগে কিন্তু। তোমরা যদি ব্রেড পটেটো স্যান্ডউইচের একটি রেসিপি দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও, এটা কিন্তু আমার মেয়ের ফেভারিট রেসিপি। বা যদি চিকেন স্যান্ডউইচ দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে জানাবে। সকালবেলা ব্রেকফাস্টে কিন্তু স্যান্ডউইচ খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাতে কোনো ঝামেলা লাগে না। তোমরা মাছের বা কী রেসিপি দেখতে চাও অবশ্যই আমাকে কিন্তু জানাবে। শঙ্কর মাছ কিন্তু আমাদের খেতে দারুণ লাগে। শঙ্কর মাছ তোমরা কে কে চেনো আমাকে অবশ্যই জানাও। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে হাই ফ্লেমে গরম করে তাতে প্রথমেই দিয়ে দিয়েছি কিন্তু রসুন কুচি। হালকা নেড়ে ছেড়ে তার উপর দিয়ে দিয়েছি একটা গোটা ডিম। ব্যাস, আর কিছুই না, এদিক ওদিক নেড়ে ছেড়ে একটা ডিম ভুজিয়া করে নিচ্ছি। তার মধ্যে কিছু মশলা অ্যাড করেছি, তাতে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো আর এক চিলতে নুন। তারপর সেই স্ম্যাশ করা আলু কড়াইতে নেড়ে চেড়ে নিতে হবে। ততক্ষণ অবধি নাড়তে হবে যতক্ষণ না আলু সেদ্ধ লাইট ব্রাউন কালার আসছে। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো ঝাল দেবেন। আমি এখানে আরেকটু শুকনো লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি, আপনারা চাইলে লঙ্কা কুচিয়েও দিতে পারেন। এদিক ওদিক ভালো করে ঘোরাতে ঘোরাতে আমাদের পুরটা কিন্তু রেডি করতে হবে। রান্না করছি, পেটে ইঁদুর দৌড়াচ্ছে, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। ময়দা মেখে রেস্টে রেখেছিলাম আধ ঘন্টা মতো, এখন দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। সাধারণ জলখাবারের আটা হোক বা লুচির ময়দা হোক, আপনারা কিন্তু মেখে গরম জল দিয়ে ভালো করে রেস্টে রেখে দেবেন। এই আলু পরাঠার জন্য বড় বড় লেচি করবেন, বাটিটা যেন একটু বড় হয়। বললাম না প্রথমেই, পুর একদম কম থাকে, খেতে একদম ভালো লাগে না। ঠিক যেমন হাতের সাইজে ঘোরাচ্ছি সেভাবেই ঘোরাবেন আর বেশি করে পুর ভরবেন। ভালো করে পুর আটা দিয়ে মুড়ে দেবেন, না হলে বাইরে কিন্তু বেরিয়ে যাবে। বেশি করে পুর দিয়ে আলু পরাঠা করলে খাওয়ার মজাটাই আলাদা, সাথে কোনো তরকারি লাগে না। এইভাবেই কিন্তু আমি 4টে তৈরি করে নিয়েছিলাম। এবার এক এক করে বেলে নেওয়ার পালা। তেল দিয়ে কিন্তু বেলবেন না, শুকনো আটার গুঁড়ো দিয়ে বেলবেন। রুটির মতো বেশি চাপ দেওয়া যাবে না, হালকা চাপ দিয়ে নর্মাল শেপ করবেন। প্রত্যেকটা কত সুন্দর লাগছে দেখতে। চলুন কড়াই একদম গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিই এবার অল্প তেল দিয়ে এপিট ওপিট ঘুরিয়ে লাইট ব্রাউন কালার করে নিলেই কিন্তু আমাদের আলু পরাঠার রেসিপিটা একদম রেডি। এর সাথে কাশ্মীরি আলুর দমও কিন্তু মন্দ যায় না।
আপনারা কে কে কাশ্মীরি আলুর দম করতে এখনও পারেন না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান, আমরা রেসিপি শেয়ার করব। দেখুন কি সুন্দর ব্রাউন কালার হয়ে এসেছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে, গন্ধও কিন্তু অসাধারণ লাগছে। আপনারা তেলের বদলে কিন্তু বাটার দিয়েও ফ্রাই করতে পারেন। প্রথমেই কড়াইয়ে বাটার দিয়ে এপিট ওপিট সেঁকে নিলেই কিন্তু তার স্বাদ অন্যরকম হয়ে যাবে। আমাদের রেসিপি কিন্তু একদম রেডি। চলুন, বাহ কি সুন্দর হয়েছে, নরম তুলতুলে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানান কেমন হয়েছে রান্নাটা। আর অবশ্যই কোনো রেসিপি জানতে চাইলে আমাদের সাথে শেয়ার করুন। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।